জয় হিন্দ, বন্দে মাতরম। বন্ধুরা, আমাদের ভারতবর্ষ জুড়ে চাকরির পরীক্ষায় যে কত ভয়াবহ দুর্নীতি চলছে তার একটা খবর সম্প্রতি কালকে আমি হিন্দুস্তান টাইমস পত্রিকাতে পড়লাম। আপনাদেরকে একবার খবরটা দেখিয়ে দিতে চাইবো, দেখে নিন আপনারা একবার। হিন্দুস্তান টাইমস পত্রিকাতে এই খবরটা প্রকাশিত হয়েছে। কি বলা হয়েছে? Two held in SSC MTS exam, cheating racket, hacking tool seized. SSC MTS এক্সামিনেশনে যে ভয়াবহ আর কি মানে চিটিং হচ্ছিল, সেই চিটিং পরীক্ষায় আর কি মানে ধরা হয়েছে এবং তাদেরকে সিজও করা হয়েছে। মোটামুটি এখানে ইংরেজিতে লেখা আছে, আমি এটাকে বাংলায় আর কি আপনাদের সামনে পড়ে শোনাচ্ছি যে একটা পরীক্ষা কেন্দ্র, সেই পরীক্ষা কেন্দ্রেই প্রক্সি সার্ভার দেওয়া হয়েছে। যে পরীক্ষা কেন্দ্র হচ্ছিল এসএসসি এমটিএস পরীক্ষার, তাতে মেঝের নিচে প্রক্সি সার্ভার ছিল এবং সেখানে কয়েক কোটি টাকার যে Digital Cheating Racket সেটা ধরা হয়েছে। কেন্দ্রীয় সরকারি চাকরির এই যে পরীক্ষা এসএসসি এমটিএস গ্রুপ সি, সেখানে 14ই ফেব্রুয়ারি পুলিশ হানা দেয়। উত্তরপ্রদেশ এবং উত্তরাখণ্ডের যৌথ অভিযানে এই চক্রটা ধরা পড়েছে। যে এক্সাম সেন্টারে এটা হয়েছিল সেটা হচ্ছে মহাদেব ডিজিটাল সেন্টার। সেখানে কি হয়েছে, মেঝের নিচে বিভিন্ন নেটওয়ার্কিং ডিভাইস এবং প্রক্সি সার্ভারের সন্ধান পাওয়া গেছে। পুলিশ আরও যেটা জানাচ্ছে যে রিমোট অ্যাক্সেস সফটওয়্যার ব্যবহার করে প্রায় 100টারও বেশি কম্পিউটারকে বাইরে থেকে নিয়ন্ত্রণ করা হচ্ছিল এবং সেখানে পরীক্ষার্থীদের প্রশ্নের উত্তর দিয়ে দেওয়া হচ্ছিল। অর্থাৎ আমরা সবসময় কি দেখি যে একটা পরীক্ষা কেন্দ্রের যে নিরাপত্তা ব্যবস্থা সেটাকে কতটা আর কি মানে জোরদার করার চেষ্টা করা হয়, নানা রকমভাবে তাদেরকে পরীক্ষা করা হয়, তারপর কিন্তু পরীক্ষা কেন্দ্রের মেঝের নিচেই এমন ব্যবস্থা করা হয়েছে যে সেটাকে বাইরে থেকে ধরাই যাচ্ছিল না। সব থেকে যে বড় অভিযোগ সেটা হচ্ছে এক একজন পরীক্ষার্থীর কাছ থেকে, কারো কাছ থেকে 10, 15, 20 এরকম টাকা নেওয়া হয়েছে, লক্ষ টাকা আর কি, এবং তাদেরকে পাশ করিয়ে দেওয়ার জন্য বলা হয়েছে পরীক্ষায় যাও, তোমরা উত্তর দিয়ে দেবে এবং বাইরে থেকে তোমাদেরকে সমস্ত কিছু সাপ্লাই করে দেওয়া হবে। গ্রেপ্তারও করা হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত যে ভ্যান্ডার আর কি মানে পরীক্ষাটা নিচ্ছিল সেই টেকনিক্যাল ভ্যান্ডার সংস্থার পক্ষ থেকে কিছু জানা যায়নি। আমি এই পুরো জিনিসটা এই হিন্দুস্তান টাইমস পত্রিকাতে পেলাম। অর্থাৎ আমরা যারা এত আর কি মানে কষ্ট করে এত পরিশ্রম করে পরীক্ষাটা দিচ্ছে, শেষ পর্যন্ত তাদের যে ভবিষ্যৎ সেটা নিয়ে কতটা ছিনিমিনি খেলা হচ্ছে সারা ভারতবর্ষ জুড়ে আমরা দেখতে পাচ্ছি। আমরা এর আগে আমাদের পশ্চিমবঙ্গে ফুড এসআই পরীক্ষাতে দেখেছিলাম যে কি ভয়াবহ রকম দুর্নীতি হয়েছিল এবং সেই ফুড এসআই পরীক্ষা যে আলটিমেটলি কোন অবস্থায় দাঁড়িয়ে রয়েছে কেউ জানে না, কারণ এটার মাঝে মাঝে কোর্টে শুনানি হয়, কেসটা ওঠে, কিন্তু তারপর শেষ পর্যন্ত আজকে মানে 2024 সালের মার্চে হয়েছিল পরীক্ষাটা, আজকে 2026-এর ফেব্রুয়ারি, অর্থাৎ প্রায় 2 বছর, এই 1 বছর 11 মাস হয়ে গেল, তাও এখনো পর্যন্ত কিন্তু এখান থেকে কোনো সলিউশন বেরোয়নি। আমরা জানি না যে আলটিমেটলি কী হয়, পরীক্ষাটা যে নতুনভাবে নেওয়া দরকার সেটাও কিছু বোঝা যাচ্ছে না, পুরো বিচার ব্যবস্থার মধ্যে বিষয়টা রয়ে গেছে। পাশাপাশি আমরা দেখলাম যে কদিন আগে যে পুলিশের পরীক্ষা হয়েছিল সেটাতেও দুর্নীতি হয়েছিল এবং সেখান থেকেও গ্রেপ্তার করা হয়েছে। এছাড়াও শুধুমাত্র পশ্চিমবঙ্গ তো বাদ দিন, ভারতবর্ষের বিভিন্ন জায়গায় এই যে আর কি মানে একটা চিটিং র্যাকেট ঘুরে বেড়াচ্ছে এবং তারা পরীক্ষার্থী, যারা সৎ পরীক্ষার্থী, যারা প্রচুর পড়াশোনা করে নিজেদের মেধা, দক্ষতা এবং পরিশ্রম, একাগ্রতা এইগুলোর মধ্যে দিয়ে চেষ্টা করছে আর কি মানে চাকরিটা পাওয়ার, তারা কিন্তু শেষ পর্যন্ত দেখা যাচ্ছে কোনো চাকরি পাচ্ছে না। এবং যারা দুর্নীতি রয়েছে তারা অনেক সময় হয়তো মানে সিস্টেমের যে ফাঁক সেটার মধ্যে দিয়ে গিয়ে শেষ পর্যন্ত চাকরিটা পেয়ে যাচ্ছে, তারা ধরাও যাচ্ছে না। পুলিশ প্রশাসন প্রত্যেকের উচিত যে অত্যন্ত কঠোর হাতে এই ব্যবস্থাগুলোকে দমন করা এবং আইনানুগ ব্যবস্থার মধ্যে দিয়ে গিয়ে যে সমস্ত মানে ব্যক্তিরা এই ধরনের চক্র চালাচ্ছে সেগুলোকে ফাঁস করে একদম এমন দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া যাতে ভবিষ্যতে আর কেউ এই ধরনের ব্যবস্থা করতে ভয় না পায়। এবং পাশাপাশি এটাও বলা দরকার যে যারা এই চক্রটা চালাচ্ছে তারা যেমন আর কি মানে দোষী, একই রকমভাবে যারা এই চক্রে অংশগ্রহণ করছে, যারা মনে করছে যে আমাদেরও চাকরি পাওয়ার মাধ্যম হচ্ছে এইটা, তারাও কিন্তু সমানভাবে দোষী এবং তাদেরকেও কঠোর থেকে কঠোর শাস্তি দেওয়া উচিত। আমরা সবসময় চাইব যে সারা ভারতবর্ষ জুড়ে যে সমস্ত চাকরির পরীক্ষাগুলো হচ্ছে, আমাদের পশ্চিমবঙ্গে ভবিষ্যতে যে সমস্ত চাকরির পরীক্ষাগুলো হবে, সে মিসলেনিয়াস হোক, ক্লার্কশিপ হোক, WBCS, IDO, MVI, কোনো চাকরির পরীক্ষায় যেন কোনো দুর্নীতি না হয়। যে সমস্ত পরীক্ষার্থীরা পরিশ্রম করছেন, নিজেদের যোগ্যতা এবং মেধার পরিচয় দিচ্ছেন, শুধুমাত্র তারাই নিজেদের পরিশ্রমের মধ্যে দিয়ে চাকরিটা পাবেন। কোনো দুর্নীতি কাউকে যেন বরদাস্ত না করা হয়। যারা দুর্নীতি করবে, যারা দুর্নীতি অর্গানাইজ করবে এবং যারা সেই দুর্নীতি চক্রকে সাপোর্ট করেছে, সে পরীক্ষার্থী হলেও তারা যতই আর কি দুর্নীতি চক্রের অংশ হয়ে চাকরিটা পেতে যাক, তাদেরকেও যেন আইনানুগ ব্যবস্থার মধ্যে দিয়ে নিয়ে গিয়ে কঠোর থেকে কঠোর শাস্তি দেওয়া হয়। এখন আমরা আশা তো এটাই রাখবো যে আমাদের পশ্চিমবঙ্গে যা একবার হয়ে গেছে, ভবিষ্যতে যেটা তার পুনরাবৃত্তি না হয়, ভারতবর্ষেও, সারা ভারতবর্ষেও কঠোর হাতে এগুলোকে যেন প্রশাসন দমন করে। আপনারা সেই প্রশাসনের অংশীদার হতে চাইলে যদি মনে করেন আমার কাছ থেকে WBCS পরীক্ষার জন্য 48টা মক টেস্ট নেবেন, অথবা অপশনাল সাইকোলজি এবং ডেসক্রিপটিভ বাংলা ইংরাজি যে নতুন কোর্স চালু হয়েছে তাতে যুক্ত হবেন, যেটা গত সোমবার অ্যানাউন্স করেছিলাম আমার চ্যানেলে, বা WBSSC-র জন্য 3000 প্লাস স্ট্যাটিক জিকে MCQ বা 12টা নতুন সিলেবাসের মক টেস্ট নেবেন, তারা আমার সাথে ডিসক্রিপশন বক্সে দিয়ে মেলের মাধ্যমে যোগাযোগ করবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দিন। সমস্ত খবরের জন্য চ্যানেলের দিকে নজর রাখুন, আপনাদের মন্তব্য করুন। ভালো থাকুন, বিজয়ী হন, সফল হন।